আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। রাত্রেবেলা আমার বাড়িতে তেল শেষ হয়ে গেছে, মানে খাওয়ার তেল, রিফাইনও শেষ আর মিঠা তেলও শেষ। তো ভেবেছিলাম সকালবেলা আনতে যাব, তো ভাবলাম যে একটা দিন তেল ছাড়া ম্যানেজ করেই না দেখি। তো তেল ছাড়া ম্যানেজ করা মানে বুঝতেই পারছো, সব কিছু বয়েল খেতে লাগবে। ওটাই কথাই, আলু সিদ্ধের কথাই মনে আসে। তো ডাল আর আলুটা আমি প্রথমেই বসিয়ে দিয়েছিলাম। তো একাদশী, তো একাদশীর কারণে আজকে হলো তোমার পালনা করতে হবে, তো এই জন্য নিরামিষ খেতে হবে। তো নিরামিষের জন্য আমি পেঁয়াজও ইউজ করতে পারবো না। তারপর ফ্রিজ করে দেখলাম যে ওলকপি, ব্রোকলি এগুলো আছে, কিন্তু এগুলো বয়েল একদমই খেতে ভালো লাগে না আমার। তো বেগুন পোড়াটা খাবো, সেটাও আছে আধা। তো কোনো ব্যাপার না, সেই আধাটা আমাদের তিনজনের জন্য অনেকটাই কাফি। সাইডে আমি বেগুনটাকে একটু পুড়িয়ে নেব। আর আজকে এমনি শনিবার, শনিবারে তো এমনি পোড়া জিনিস খাওয়া বলে ভালো। তো আর ছিল একটা টমেটো, সেটাও আমি দিয়ে দেবো। এইদিকে দেখো বয়েল ডাল, আমার ডালটা তো পুরো রেডি, শুধু আমি একটু ধনেপাতা আর একটা কাঁচা লঙ্কা দেবো সেটাতে। আর এই আমার আলু সিদ্ধ। চিন্তা করো, আমার এই বেগুন পোড়ার মধ্যে যে আমি একটু তেল লাগাবো বেগুনের গায়ে, সেই তেল পর্যন্ত আমার কাছে নেই, শেষ হয়ে গেছে। আমি তেলটা আমি আনতে পারতাম, বাট ভাবলাম যে আজকে তেল ছাড়াই একটা ব্লগ করে দেখি কেমন হয়। যখন বয়েল ডালই খাচ্ছি, তাহলে হলুদটা দেওয়ার তো কোনো মানেই হয় না। আর ডাল একেবারে রেডি, পুরা ঘন হয়ে গেছে দেখো। আর এদিকে আমার বেগুন পোড়া আর টমেটো পোড়াও রেডি। আমি পরিষ্কার করে নিয়েছি বেগুনটা, তারপর টমেটোটা, আর আলু সিদ্ধর জন্য যে আলুগুলো রেখেছিলাম সেখান থেকে একটা আলু নিয়ে নিয়েছি। আলু ছাড়া তো জীবনটাই বেকার। পুরোটা মেখে নিয়েছি আমি। এবার দেবো হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমার বেগুন পোড়া এখানে রেডি। এবার আলু সিদ্ধটা মাখতে চললাম। আলু সিদ্ধতে আমি কাঁচা লঙ্কা দেবো না, কারণ কাঁচা লঙ্কা তো আমি ওটাতে দিয়েছিলাম। এখানে আমি শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কা দিয়ে আলু ভর্তাটা খেতে অনেক টেস্ট লাগে। সিদ্ধ ডাল, বেগুন টমেটো পোড়া, আলু সিদ্ধ, আর নিয়েছি পাঁপড়। তেল নেই বলে পাঁপড়টাকেও সেঁকতে হয়েছে। তো আজকের লাঞ্চ থালি একদম অয়েল ফ্রি। আর উনি আর Devansh তো খুব ভালো করে খেলো। এবার আমার পালা। ওদেরকে, দেবাংশকে ভাত খাওয়ানোর সময় একটু মুখে দিয়েছিলাম, খুবই টেস্ট। ওকে একবার জিজ্ঞেস করে নিই, ওই তোমার আজকে তেল ছাড়া খাওয়াটা কেমন লেগেছে?
খুবই ভালো, কারণ তেল ছাড়া খেলে খুব ভালো লাগে আমার।
রোজ খেতে পারবে?
হুম, যেভাবে খাওয়া বানানো হয় তো রোজ খেতে পারবো।
না, সত্যিকারের না ভালো ছিল না?
ভালো ছিল, সত্যি।
এবার আমি খেয়ে নিই, ঠিক আছে?